Hello guys, welcome back to my channel Antara Katha চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো তোমরা বিছানায় দেখতে পাচ্ছ সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে, তো এখানে কেউ কেউ দেখে বুঝেও গেছো আমি কি করছি। তো হ্যাঁ, আমি এখানে ব্যাগ গোছাতে বসে গেছি, কারণ কালকে তোমার দাদাভাই বেরিয়ে যাবে, ভোটের ডিউটি রয়েছে। তো সেই কারণে তাকে সমস্ত কিছু যা যা লাগবে সমস্ত কিছু আমি গুছিয়ে দিচ্ছি। সাথে আমার মেয়েও রয়েছে আর তোমাদের দাদাভাইও আছে, ও ওষুধগুলো নিয়ে নিচ্ছে।
ও বিছানা, তাই বলছি আমার ব্যাগ টাকা কেন?
বাবা তুমি ভালো, তুমি তো চাঁদের আলো।
কই মানি ব্যাগ কোথায়?
ওখানে বিছানাও আছে।
বিছানা নেই বলেই তো বিছানার চাদর নিতে হবে রে বাবা।
এই চাদরটা উঠানো না তো,
দুটো তো একই জামা কাপড় পরে কেউ যায়? তুমি ভালো, তুমি তো চাঁদের আলো। এই ভরে দিচ্ছি,
কি শুরু করছো মা?
দে দে। মা মেয়েতে হেল্প, বাবাকে হেল্প করে দিচ্ছে মা আর মেয়ে। বাবা ডিউটিতে যাবে, তাই বাবার খাবার সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে।
এটা মনে রাখুন তো। এটা
এটা কোনটা? এটা দেবো? এটা পরেই থাক। আর আর হ্যান্ড ওয়াশ, মশার জন্য ধূপকাঠি, আর বৃষ্টির জন্য ছাতা।
ওই কোলগেটটার মধ্যে একটু আছে মশলা, আছে একটু না পুরো শেষ?
কোনটা?
ওই যেটা ছিল যে, নাহলে আবার দশ টাকা কিনতে হবে।
ওই তো এখনই যাচ্ছে তো, নিয়ে আসবে। দেখলে হ্যান্ড ওয়াশ, মশা ধূপকাঠি, তারপরে ওষুধপত্র, দুটো চাদর, ওর পোশাক দুদিন পরবে, পেন, মানে যাবতীয় অনেক কিছু আছে। তো তোমাকে এক্সট্রা একটা প্লাস্টিক দিয়ে দিচ্ছি।
হাই হাই বন্ধুরা, হাই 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 বন্ধুরা, হাই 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 হাই। আমার বাবা ভোট দিতে যাবে।
এক
হাই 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 হাই। বাবা এটা নিয়ে যাও, বাবা এটা নিয়ে ওখানে ঝুলিয়ে দাও, কেটে যাবে।
এক ব্যাগে হয়ে যাবে।
কমপ্লিট ব্যাগ গোছানো। ব্যাগ গোছানো দেখো প্রায় হয়ে গেছিল, কিন্তু হ্যাঁ ভুলে গেছিলাম এখানে তো শার্টটা আয়রন করতে হবে, তাই শার্টটা তখন গোছাইনি। তাই এখন আবার একটু সামনে রেখে দিলাম, সকালে একটু আয়রন করে দিয়ে দেবো। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি রান্না বান্না করে দিয়েছি। তো তোমাদের দাদাভাই দেখো পুরোপুরি রেডি, তো ও বেরিয়ে যাচ্ছে। খুব মনটাও খারাপ লাগছে, দুদিন থাকবে না, ভীষণ খারাপ লাগছে। তো এরকম তো অনেকের সাথেই হচ্ছে, তাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
কি রে? এই খুকু, বাবা কোথায় যাচ্ছে? হ্যাঁ,
ভোট দিতে। গাড়ি ছেড়ে দিয়েছে, টাটা বাই বাই। প্লিজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।